ওজনের কি খবর?
এ তানভীর, আমি
আচ্ছা তো ভালো,
হ্যাঁ,
চলাইছি, কে ভালো আছিস?
তো মনে হচ্ছে অনেকদিন পরে দেখা হয়েছে, মেলাদিন পরে দেখা হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, মেলাদিন পরে তো দেখলাম। কিরে তো তুই আবার
আ পেঁচাচ্ছে কেন? গা পেঁচাচ্ছে কেন?
আমার পেঁচাতে ভালো লাগে,
তা তুই জানিস না ও গা পেঁচায় সবসময়,
আমার গা পেঁচাতে ভালো লাগে বুঝিস না তুই আমার ছোট কালের ল্যাংটা কালের দোস্ত তুই আমার।
আল্লাহ,
তা কার সাথে পেঁচা?
দূরে থাক, দূরে থাক, সর সর, দূরে থাক,
হ্যাঁ দূরে থাকবো মানে তুই কাছে থাক।
হুম, দূরে থাক, দূরে থাক।
পাগল ছান্ডা পাগল।
আরে আল্লাহ, ময়লা লাগে গেল আমার গায়ে।
হ্যাঁ ময়লা লেগে গেল।
হ্যাঁ, তাহলে বস তুই ব্যাপারটা
সেই অভ্যেস এখনো যায়নি নাকি?
কি ব্যাপার ট্যাপার বুঝলাম না, তোরা কি শহরে গোটা ঘুরে কি বেশি আপডেট হয়ে গেছিস? পাগল, গ্রামের লোকরাই ভালো আছি।
আপডেট মানে দেখেছিস আমরা পায়ে পায়ে জুতো দেখেছিস? জুতোটা
আইফোন,
হ্যাঁ, ওই জুতো থাকলেই
দেখেছিস?
এই দেখ
এই দেখ আইফোন চালাই।
সবাই বড় লোক হয়ে যায় না।
প্রত্যেকদিন ছবি দেখি আইফোন দেখ।
এই দেখ,
এই তোরা থাম থাম, কিরে কি শুরু করেছিস তোরা? হ্যাঁ,
ছোটবেলারই অভ্যেস জানিস না।
তোরা তো দেখতেছিস আমি ছোটবেলাতে এরকম, আবার প্রশ্ন করিস কেন? দোষ দেখি ঘড়িটা তোমার শেষ হয়েছে তো আমার হাতেই তো মানাবে না, তোদের হাতে মানায় এসব ঘড়ি?
ধাপ করে ঘড়ি খুলে নিলি?
হ্যাঁ, আর কি করব বল, অন্ধ মানুষের ঘড়ি নিচটা কি হয়েছে ওটা
আহ,
আরে দে ওর একটু পড়তে দে দোস্ত, ওর একটু পড়তে দে, ও কোনোদিন পড়িনি ব্র্যান্ডের জিনিস, একটু পড়ুক।
দেখতেছি, হাতে পরে দেখি কিরাম লাগে বাবা। দোষ কয়টা বাজে? দোষ কয়টা বাজে?
ঘড়ি ঘড়ি চেনে না, ঘড়ি পড়েছে বুঝেছিস?
ঘড়িটা হাতে ভালো লাগছে? হ্যাঁ, ঘড়িটা ভালো লাগছে না হাতে?
হাতটা খালি করে দিলি তুই।
আর পাগল বন্ধু মানুষ তা কি হয়েছে? আচ্ছা থাক, আমি চলে গেলাম, ঘড়িটা তোরা দিচ্ছি না, ঘড়িটা আমার খুব ভালো লেগেছে, যা থাক।
আরে তুই এখন একদম শেষা থেকে গেছিস,
আরে শেষা না আলি হয় পাগল, বুঝিস নে।
শেষা ও জন্মের শেষা, ও দিলি কেন জিনিসটা?
ও ছেঁচড়া তো ছেঁচড়াই, জাতেও না পদেরও না,
চল বাড়া চল, তুই যেখানে আসলি আর ভালো লাগে না এসব জায়গায়, চ মনটা খারাপ হয়ে গেছে, চ।
মনটাই পুরো খারাপ করে দিল। ধুর।
কোন লোকজন সাথে তুই মিশিস?
কি করবো এখন, এতগুলো টাকা কনে পাবো আমি? দেখি বন্ধুটার একটা ফোন দিয়ে দেখি ম্যানেজ করে দিতে পারি কি। হ্যালো
হ্যাঁ বন্ধু, কে হয়েছে বল?
বন্ধু, আমি তো একটু বিপদে পড়ে গেছি। হ্যাঁ, আমি হলো বিশ হাজার টাকার খুবই দরকার, একটু ম্যানেজ করে দে না বন্ধু।
কা লাগবে? কি সমস্যা? আচ্ছা তুই কইছিস আমি দেখতেছি, চিন্তা করিস না, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখলাম।
কি অবস্থা?
এই যে ভালো ভালো আছিস?
আলহামদুলিল্লাহ। কোনে যাচ্ছিস?
আমি একটু খুব ব্যস্ত আছি বুঝলি, ওই যে তানভীর আছে না আমাদের বন্ধু, ও একটু সমস্যায় পড়েছে, তো বিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তুই দেখ তোর এই গ্রামগঞ্জের আশেপাশে কোনো বন্ধু বান্ধব আছে নাকি, তোর কাছ থেকে যদি পারিস ম্যানেজ করে আমার জানা, আমিও ব্যবস্থা করতে আছি, খুব ব্যস্ত রয়েছি।
ঠিক আছে,
ঠিক আছে, পরে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জানা মানে।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো।
আরে কি অবস্থা? কেমন আছিস তুই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তা কি দিনকাল কিরকম যাচ্ছে তোর?
বল ভাই, তোর কি অবস্থা? এই আছে কাটিয়ে আসতে আসছে। বল তোর কি দেখি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। বলতেছি কি, তুই কিছু জানিস?
কি জানবো, কিছু তো জানি না।
আরে তানভীর তো বিপদে পড়ে গেছে।
কি বলিস? তানভীর বিপদে রয়েছে কি?
হ্যাঁ, ও তো বাড়ির লোকের অবস্থা অনেক খারাপ। ও তো সে দেখা হয়েছিল তো আমার বললো যে ভাই আমি তো বহুত বড় বিপদে পড়ে গেছি, আমার তো বিশ হাজার টাকা লাগবে, এখন তো টাকাটা আমার খুব ম্যানেজ করা পারতেছি না ম্যানেজ করে, ভাই এখন তুমি কি করবো এখন বলো। আমি বলছি ভাই এখন তুই কি করবো আমি কি করে তোর বলবো বল। আর দাঁড়া আমি দেখতেছি, দেখে আমি তোর জানাচ্ছি যে আমি টাকা পয়সা ম্যানেজ করবো।
তা তো এই বিষয়টা
তা তোরে কিছু বলিনিও?
না রে, ধর আমার তো কোনো কিছু বলিনি। আর ওদের বড় বড় লোকেদের বড় বড় হিসেবে তো আমার সাথে চলে কম। ওই একটা ছেলে আছে দেখে আজে বাজে ছিল, ওর সাথে বেশি ঘুরে বেড়ায়। ঠিক আছে, এখন এখন আমি তো জানি না, তাই বিষয়টা তো আমার জানাইনি।
আরে ও ছেলে ভালো, কিন্তু ওই আহ, ওর সাথে সঙ্গ মঙ্গ দিতে একদম খারাপ।
এটা জানাবে কি, আমি গ্রামের ছেলে পেলে আমার কাছে টাকা পয়সা থাকে না, হ্যাঁ হ্যাঁ কাছে ঠিক আছে, একসাথে দেড় টাকার দোষ, কিন্তু আসলে আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়া, আমি একটু বাড়ির থেকে আসতেছি, এখানে দাঁড়া, আমি এক সাইডে, হ্যাঁ এই জায়গায় দাঁড়া, আমি একটু বাড়িতে, হ্যাঁ তুই বয়, আমি একটু বাড়িতে ফোনটা নিয়ে আসি।
আমি তো জানি তোর খুব কাছের ভাই বন্ধু, তুই তোরা একসাথে ঘুরতিস। এনে দাঁড়াবো? কেন, কোনো দরকার আছে? আচ্ছা ঠিক আছে, আমি এনে দাঁড়াচ্ছি, তাড়াতাড়ি আয়।
আরে ভাইয়া তুমি এখানে বসে আছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বসো।
আরে ভাইয়া বলো কি করতে তুমি বলো।
এই যে বসো, একটু দেখি কি করা যায় কিনা।
কি?
আচ্ছা তানভীর একটা ফোন দাও দিন, দেখো দিনই ওর কাছে ফোন দিয়ে বলো তোর অ্যাকাউন্টে বিশ হাজার টাকা গেছে কিনা দেখি আর জানা। আমার কথা কিছু বললো না, হ্যাঁ শুধু শোনো।
আচ্ছা, কেন তুমি বিশ হাজার টাকা দিছো?
আর তুমি পাটা তুমি আগে শোনো না ওর কাছে।
হ্যালো তানভীর।
হ্যাঁ বল ভাই।
হ্যাঁ, তোর ফোনে কি বিশ হাজার টাকা গেছে?
দাঁড়া দেখতেছি, দেখে আমি জানাচ্ছি। হ্যাঁ পাইছি ভাই, বিশ হাজার টাকা পাইছি। টাকাটা কি তুই পাঠাইছিস? ও আচ্ছা, অনেক বড় উপকার করলি ভাই, তুই জানিস না কি উপকার করলি আমার। আচ্ছা ঠিক আছে, আমি বিপদ উদ্ধার হয়ে তোর জানাবো অনেক। ধন্যবাদ ভাই। আচ্ছা রাখলাম।